ইটের পাজরে কন্দন, চারিদিক মরমর খান খান। ঠিক সেইভাবে তুই এসেছিলি দরায় ছিঁড়ে মায়ের প্রাণ, দরায় এসে নারী জাতিকে করস অসম্মান, হেই কুলাঙ্গার সন্তান। তো অনেকে বলছেন যে আপনি প্রসব বেদনার শব্দ শুনে হ্যাঁ পুত্র সন্তান আপনি বলছেন কেন? তো অনেকে তো এগুলো বুঝে না। পুরুষতন্ত্র ওই কুলাঙ্গার পুরুষদেরকে তোমরা গায়ে মাখছো কেন? তোমরা যদি ভালো হও, তোমরা তো ভালো পুরুষে, তোমরা আমার শ্রদ্ধার জায়গায় আছো। তো এইভাবে কালি দিয়ে খেলা, এই যে ভার্চুয়াল জগতে খেলা, কালি দিয়ে সমাজের যৌতুক আমার দশ পর্ব আছে, নির্যাতন, দর্শন, খুন, সব কিছু নিয়ে আমার লেখা আছে। আবার ওই দিন ঝাড়গ্রাম গেলাম যে ওখানে মেয়েদের কট্টর সমালোচনা করেছি, মেয়েদের বিরুদ্ধেও আমার লেখা আছে। বগল কাটা জামা, বগল কাটা গেঞ্জি পরে ঘুরে ঘুরে মার্কেটে সময় কাটানো, এগুলা না।
ও ওইটা ওইগুলা।
হ্যাঁ, তারপর কথা হচ্ছে পয়সার মানুষ হচ্ছে মেয়েরা, পয়সা ইনকাম করে ব্যাংক ব্যালেন্স করে, অর্থবিত্ত করে, খায় দায় বুক করে, মেয়ে মুক্তির জাগরণের সমাজের কথা কেউ বলে না। টাকা পয়সা নিয়ে প্লেনে উঠে বিচে বিভিন্ন দেশে ঘুরে বেড়াচ্ছে, এগুলোই করে মেয়েরা। ওখানেও মেয়েদের সমালোচনা করেছি। আবার ওই দিন ঝাড়গ্রাম গেলাম, কলকাতা থেকে দুইশো কিলোমিটার দূরে। এবার এবার আনন্দ আলো পুরস্কার বিজয়ী নলিনী বেরা দশ লক্ষ টাকা পুরস্কার বিজয়ী, উনিও আর মেয়ে কি মঞ্চে সারাদিন। ওখানে আমি বলেছি যে এই যে মেয়েরা যে পুরুষ গান লিখতে চায় এই মেয়ে পছন্দ করে না, যে পুরুষ কবিতা লিখতে চায় ওই মেয়ে তার পছন্দ করে না। কোনো পুরুষকে আমি ফোন করলে প্রয়োজনে তার বউ তাকে ফোন রিসিভ করতে দেয় না। এই যে বুকবাদি করে এক শ্রেণীর যৌন দাসী তৈরি হয়েছে, এরা যৌনতা ছাড়া কিছু বুঝে না, শুধু তার স্বামীর সাথে ঘুমাবে আর স্বামীকে ধরে রাখবে। হ্যাঁ, আবার এক শ্রেণীর পুরুষ আছে যে বউর সাথে ঘুমাবে, তার বউকে ধরে রাখবে। এই যে যৌনতার থেকে বের হয়ে তোমরা আলোকিত জায়গায় আসো। তো ওখানে মেয়েদের আবার কট্টর সমালোচনা করেছি। আসলে আমি কোনো নারীবাদী লেখক না, মেয়েদের পক্ষে যে কথা বলি তা না, আমি কিন্তু মানবতার পক্ষে কথা বলি।